নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আজকের দিন সম্পর্কে যা প্রকাশ করেছে তা আপনার সামনে উন্মোচিত হয়েছে, যা আপনার যাত্রা সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করছে। সতর্ক সঞ্চয় অভ্যাস ভবিষ্যতের উদ্যোগকে সুরক্ষিত রাখে। ক্যারিয়ারে বৃদ্ধি সম্ভব, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। ক্যারিয়ার বৃদ্ধির গতি ধীর হতে পারে, তবে ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে এটি আসবে। ব্যবসায় কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। পেশাগতভাবে আপনি একটি শক্ত অবস্থানে রয়েছেন, তবে আপনার সামর্থ্যের চেয়ে বেশি কিছু গ্রহণ করা এড়িয়ে চলুন। আর্থিক দিকে অল্প কিন্তু ধারাবাহিকভাবে সঞ্চয় করা দীর্ঘমেয়াদে উপকারী হবে। আপনার ভালোবাসার জীবন শান্তির মুহূর্তগুলি দেখতে পাবে এবং আপনি ও আপনার সঙ্গী একে অপরের সাথে শান্তিপূর্ণ আদান প্রদান করবেন।
প্রেমে গুরুত্বপূর্ণ ছোট বিষয়গুলি পুনরায় আবিষ্কার করার মধ্যে আপনি আনন্দ পাবেন। ভাগ করা দায়িত্বগুলি আপনার বিবাহে পারস্পরিক সম্মানকে উন্নত করবে। পরিবারের ছোট সদস্যদের প্রতি আন্তরিক যত্ন ঐক্যবদ্ধ ও স্নেহময় পরিবেশ তৈরি করে। আজকের দিনে এটি আপনার বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্য নিয়মিত মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে। কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রেখে জ্বালানি এড়িয়ে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে স্বল্পমেয়াদী ধ্যান অনুশীলন অতিরিক্ত চিন্তাকে শান্ত করে। স্ট্রেচিংয়ের জন্য ছোট বিরতি মানসিক একাগ্রতা ও চাপ কমায়। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ তা মসৃণ করতে সাহায্য করবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনাকে একটি কঠিন বিষয়ের মধ্য দিয়ে পথ প্রদর্শন করবেন, যা আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া পেতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনায় একটি সাফল্য অনুভব করবেন, যা কঠিন বিষয়গুলি বোঝার জন্য সাহায্য করবে। আজ আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারছেন। জ্বালানির অভাব থেকে বাঁচতে মনে রাখবেন, একে একে পদক্ষেপ নিন। জটিল কাজে আপনার শান্ত পদ্ধতি সহকর্মীদের মুগ্ধ করে, যা আপনার নেতৃত্বের ধরনকে প্রকাশ করে। ক্যারিয়ার সংক্রান্ত আপনি নতুন দায়িত্ব এবং চ্যালেঞ্জ আত্মবিশ্বাসের সাথে গ্রহণ করতে সক্ষম হবেন, কারণ আপনার নেতৃত্ব দক্ষতা সামনে আসবে। আপনার কর্মজীবন উজ্জ্বলভাবে জ্বলছে এবং নতুন সুযোগগুলি আপনার দৃষ্টিতে। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। আজ আপনি নতুন সুযোগ অনুসন্ধানের একটি প্রবণতা অনুভব করতে পারেন, ব্যক্তিগত এবং পেশাগত উভয়েই। আর্থিক উন্নতি সম্ভব এবং আপনি সমৃদ্ধি অনুভব করবেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে একটি গভীর সংযোগ এবং বোঝাপড়ার প্রত্যাশা করুন। প্রতিদিন ভালোবাসা প্রকাশ সঙ্গী বা প্রিয়জনের সঙ্গে গভীর অন্তরঙ্গতা তৈরি করে। কাজ জীবনের ভারসাম্যের কারণে উত্তেজনা দেখা দিতে পারে।
পরিবারের সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, বিশেষ করে সন্তানদের সাথে। বন্ধুত্বগুলি সান্ত্বনাদায়ক হবে, যেমন একটি আলিঙ্গনের উষ্ণতা। স্বাস্থ্য, আবেগগত সুস্থতার প্রতি মনোযোগ এবং চাপ পরিচালনা করতে হবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার দৈনন্দিন রুটিনে ব্যায়াম অন্তর্ভুক্ত করার একটি সহায়ক সময়। অধ্যান্তিকভাবে এটি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে সঙ্গতিপূর্ণ নতুন অধ্যান্তিক অনুশীলনগুলি অন্বেষণ করার একটি ভালো সময়। আজ সম্পত্তি বা আর্থিক ক্ষতির কারণে অসুবিধা সৃষ্টি হতে পারে। শান্ত থাকুন এবং নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। এটি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য একটি চমৎকার দিন, কারণ আপনার ইচ্ছাশক্তি তার শীর্ষে রয়েছে। শিক্ষামূলক প্রচেষ্টা ফলপ্রসূ হবে। উন্নতির জন্য নতুন দিগন্ত উন্মুক্ত হবে। আপনার গ্রেড উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনার রুটিনে নতুন কৌশল প্রয়োগ করবেন। স্ত্রীর মনে আনন্দ দেওয়ার জন্য আজ কিছু উপহার দিতে ইচ্ছা করবে। নিম্নতর শিক্ষার ক্ষেত্রে দিনটা খুব একটা ভালো নয়। বন্ধুর জন্য কোথাও বিপদে পড়ার আশঙ্কা রয়েছে, তাই খুব বুঝে চলুন। আর্থিক উন্নতি খুব হবে না, আজ একটু খরচ হবে। পরিবারের মধ্যে নিজেদের মতের মিল থাকবে। স্ত্রীর সঙ্গে সম্পর্ক এতটাই ভালো থাকবে যা আপনার অকল্পনীয়। কর্মক্ষেত্রে সুখবর পেতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 35। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।